হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি এভরিওয়ান সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে আসলাম দেখুন পরিচিত একটা জায়গা, আমার অফিস রুম, সাংবাদিক সমিতির অফিস রুম। আর এখানে আজকে চড়ুই ভাতি হবে, মানে চড়ুই ভাত খাওয়া হবে। তো আমরা প্রচুর কাজ করতেছি, অলমোস্ট কয়েকজন কাজ করতেছে। তো দেখুন, আর বাইরে অবশ্যই বাইরেটাও দেখাচ্ছি। বিজয় কখনোই কাজ করে না, সবসময় দাঁড়াই থাকে। এই যে এখন ক্যামেরা দেখে কাজে ঢুকছে।
এটা হলো বিজয়ের অনন্য বৈশিষ্ট্য।
এই বিজয় নিচে ফেলবে না, বিজয় ক্যামেরা দেখে কিন্তু ক্যামেরার ভয়ে কাজ করতেছে।
ইস,
অনেক কষ্ট। আরে সবাই কিন্তু ভিডিওর জন্যই কাজ করতেছে, নয়তো কিন্তু কাজ করতো না। এই যে শরীফ হাঁটতেছে,
আরে না, আমি কাজ করতে চাই।
কিছু বলার নেই, এগুলো হাওয়ায় হাওয়ায় হয়ে গেছে।
না ভাই, প্রথম থেকে তো
পেঁয়াজ কাটা,
এগুলো কে কাটছে? এগুলো আমরাই কাটিছি।
না পেঁয়াজ
তাহমিদ কাজ করতেছে, তাও মনে বাইরে গেছে। আমি যে নাই তুলতে পারবো না।
আমি তো কাজ করতেছিলাম, দাও আমাকে দিয়ে দাও।
পেঁয়াজ কাটা, রসুন কাটা হাওয়ার উপর হয়ে গেছে।
সব রসুন কিন্তু আমি কেটে।
তাহমিদ ভিডিও মানে করতেছে দেখে তার হচ্ছে কাজের স্পিড বাইরে গেছে।
এই সত্য কথাটা কি জন্য বললেন আপনি এখন? যান।
অপ্রিয় সত্য কথা সবসময় বলতে নেই।
বলতে নেই না, আমি তো কাজ করছি,
আমি দিব
সত্য অপ্রিয় হলেও সবসময় বলতে হবে।
আমি যে কাজ করছি এটা বললেন না, প্লিজ বললেন না।
মাংস চলে যাবে ভাই।
তুমি কাজ করো নাই ভাই, তুমি কি করতেছ?
আচ্ছা বললেন না,
পেঁয়াজ আর রসুন হাওয়ায় কাটছে, ওগুলাই করে না।
সব থেকে কাছে ফাঁকি দিচ্ছে আকলাক ভাই।
বিদায় লেগে তুলে
সভাপতি ইউনুস ভাই,
আকলাক ভাই আপনি সবসময় ফাঁকি দিচ্ছেন।
ইউনুস ভাই তো খবরই নাই।
শান্ত তোমাকে কি বলে? ওই যে আমাদের পিচ্চি।
কি বলো, এদিকে আসো।
কাছে যায় না, র্যাক দেবে কিন্তু।
আমার খাবার তো পাওয়া গেছে।
আপুর ভিডিও না।
এর মধ্যে কিন্তু আরো আছে, আপনারা কেউ একটা ভাই ভুল করবেন না। টোটাল 4টে। ভাই হ্যাঁ, আপনি 4টে।
চারটাই আমি কাটবো।
ভাই আপনি যে ফাঁকি মারি ঘুরে বেড়াচ্ছেন, যে ক্যামেরা দেখে চলে গেলেন না ইয়ের মতো, রাস্তার কন্ট্রাক্টরের মতো, কথাই কয় না।
সব ফাঁকিবাজের দল।
দেখছি ভিডিওটা এরকম কর তো।
না ভাই,
হ্যাঁ, কথা বল, কথা বল, নিষেধ আছে।
এরকম থাকুক নাকি?
ই কই দেখি।
এরকম কেন ফেলাই দিব?
তেল পড়তেছে কিন্তু।
ই কই ই কই।
লাল। হ্যাঁ।
না দিছি আমি।
ওইটুকু লবণ হয় ভাই।
লবণ দিবা না?
লবণ আরো বেশি লবণ হবে না।
সব ছাইরা দেন সব ছাইরা দেন ভাই।
লবণ বেড়া পরে তরকারির সময় তুমি না এত আদর আদর করতেছেন কেন? ফেলেন। এ মানুষ বেশি হলে রান্না ভালো হবে না, মানুষ কমা।
মানুষ
ওদিকে যাও, আমার এখানে দুই চারজন হলে হবে, মানুষ বেশি থাকলে রান্না
এতক্ষণ এই পাতিল কোথায় ছিল?
পাতিল পাতিল হয়ে যাবে।
রান্না করছে ইউনুস রিয়াজ আর হচ্ছে নীরব।
তাহলে চলেন সেনাতেই যাই।
ক্রেডিট তো তোমরাই সব পাইয়ে গেলা।
তোমরা তো এর আগে করছো, ওগুলো তো আমার দেয়ই নাই।
ওনারা আসবে কয়টা? নাহলে সেনাতেই দেখলাম।
ফোনটাও দিয়ে দেই, ভাজা হয়ে যাবে।
কি ভিড় কিন্তু কম নাই।
তো কম দেখতেছে।
কেরোসিন করেন
লাভ নেই। কেরোসিন হিট ওই হিট তো।
দেখছেন, পুরুষ মানুষ সব পারে।
গ্যাস রুম হলো এর চেয়ে ভালো নাকি?
নারী, আমি নারী, আমি সব পারি এরকম না।
ওগুলা তো ছোটখাটো কাজ, ওগুলা কি পুরুষ মানুষ করে?
আরো বাজা দরকার আছে আলু।
হ্যাঁ, তুমি রান্নার মাঝখানে এসে আবার করে আলুন্দি।
গণবিশ্ববিদ্যালয়ের বড়ই পারতেছে।
আজকে 8 তারিখ, 8 তারিখ না, আর 2 দিন ডেট আছে।
গবিসাসের সহ সভাপতি ইউনুস রিয়াজ রান্না করিতেছে।
আর আমাকে ছবি পাবো না, থাক।
সবচেয়ে বড় সহযোগী ছিল।
আর হচ্ছে মিমি আপু এই বিষয়ে ব্রিফ করবেন, ওনাকে হচ্ছে কিভাবে হচ্ছে সাপ্লিমেন্টারি হিসেবে কিছু দেওয়া যায়।
হ্যাঁ,
বলেন বলেন কিভাবে ওনার জন্য কি করতে পারি আমরা।
ওকে না খাওয়াইয়ে রাখতে পারি। ইউনুস রিয়াজ, তোমার কি খাওয়া লাগবে?
এটা ভাই সাপ্লিমেন্টারি হলো, আপনারা আর রান্নার পরে খাওয়া
ভাই বের করেন আগুন।
ওরে বাবা, যে ধোয়া।
দাওয়া বন্ধ দেন।
এতক্ষণ আমার মুখটা ঝরতে ঝরতে দিন আগুন না।
এই
রাস্তা না ধ্বংস করে দিল। এক ভাই রাস্তা না।
না, ওটা
এক হাতে দাঁড়ান ভাই।
লবণ দিবা না?
লবণ আরো বেশি দিন ভাই, লবণ হবে না।
সব ছাইড়া দেন ভাই, সব ছাইড়া দেন ভাই।
লবণ বেটা পরে তরকারির সময় তুমি না পাগল হয়েছিস কে? এত আদর আদর করতেছেন কেন তাহলে? এ মানুষ বেশি হলে রান্না ভালো হবে না, মানুষ কমা।
জয়, কেমন লাগছে ভাই?
কথা বলবে না, বলবেই না, বলবেই না ভাই।
আমি গামলা দেখাচ্ছি, এটা ভিডিও কর।
How was that?
এই বাকি আছে
না।
শুরু করতে বলছে।
ওয়ান টাইম প্লেট আছে না এক্সট্রা?
ভাইয়া ওয়ান টাইম প্লেট আছে এক্সট্রা। ভাইয়া লাগবে।
চলো।
এই আমি এত জোর দিই না, ও ধইরা নিয়ে উঠতে পারছি।
জানি তো।
Two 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 two.
তোমরা বসে থেকে পায়ের মধ্যে লেগে গেছে গা।
ভাই ভাই নিচে যে সালাদের বাটিটা সবুজটা, সবুজটা চাকা চাকা যেটা কাটা, ও চাকা চাকা যেটা কাটা,
গোল করে কাটা যেটা।